আমাদের মহান রব হচ্ছে আমাদের এক নম্বর আপন, এক নম্বর প্রিয়কে আল্লাহ। তিনি হচ্ছেন এক নম্বর জায়গায়, আমাদের মহাব্বতের জায়গায় স্থান আমাদের থাকবে এক নম্বরে। তিনি কে? নাম্বার দুই কে বলেন তো? বলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রসুলের শানে ছোট্ট দুই একটা লাইন বলে, যেহেতু বারবার শুনতে চাচ্ছেন, ওয়াজের মাহফিলে এত মিক্স করা ঠিক না, সময় চলে যায়, সময় নষ্ট হয়, অপচয় হয়, এটা মনে করি। এই জন্য আমি পারলেও আমি না বলার চেষ্টা করি। প্রাণের অধিক বেশি যার দাম রহমাতাল লিল আলামিন, ঠিক আছে কিনা বলেন? প্রাণের অধিক বেশি যার দাম রহমাতাল লিল আলামিন, জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। অসহায়ের বুকে যে জন গোপনে করেন সাওয়ার, অসহায়ের বুকে যে জন গোপনে করেন সাওয়ার, দুরুদ পড়ে সুবহে ও শাম রহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। গরিবের আহার দিতেন নিজে হয়ে রোজাদার, নিয়মর ভালোবাসার খাম রহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। তার পথে যে বিছিয়ে দিত টুকরো কাটা স্তূপ করে, তাকেও দিলেন প্রেম মুজাসসাম রহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। প্রাণের অধিক বেশি যার দাম রহমাতাল লিল আলামিন। জি, আসুন আমরা নবীর শানে, নবীর মহব্বতে তার জীবন নিয়ে কিছু কথা বললাম।